ইতিহাস সাধারণ মানুষের নাম মনে রাখে না, এটি বড় নেতাদের, রাষ্ট্রপতিদের, সেনাপতিদের নাম মনে রাখে। কিন্তু কখনো কখনো ইতিহাসের মোড় এমন মানুষের হাতে চলে আসে, যারা কোনো উচ্চ পদে বসে নেই, কোনো সামরিক বাহিনীর নেতৃত্বে নেই, তবুও তাদের কণ্ঠ, তাদের উপস্থিতি এবং তাদের কর্মকাণ্ড একটি দেশের পথে গভীর প্রভাব ফেলে। 2024 সালের বাংলাদেশ ছিল ঠিক এমন একটি সময়, এবং সেই সময়ে উঠে আসে মোহাম্মদ আবুল হাসনাত, যাকে দেশ চেনে হাসনাত আবদুল্লাহ নামে। একজন সাধারণ ছাত্র, একজন আন্দোলনকারী এবং একটি প্রজন্মের অবদমিত কণ্ঠের প্রতীক, এভাবেই তার পরিচয় তৈরি হয়।
আপনারা যেহেতু তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন, কথা স্পষ্ট করে বলে দিতে চাই, ভারতের যারা সেপারেটিস্ট আছে, বাংলাদেশে আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যেই সেভেন সিস্টার রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে, ভারত থেকে আলাদা করে দেব।
হাসনাতের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি প্রশংসিত হয় সমর্থকদের কাছে, আবার সমালোচকদের কাছে সন্দেহের কারণ হয়। সমর্থকরা তাকে দেখেন একজন সাহসী নেতা হিসেবে, যে নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ে তুলতে চায়। সমালোচকরা প্রশ্ন তোলেন, ছাত্র আন্দোলন থেকে জাতীয় নেতৃত্বের পদে যাওয়াটা কতটা বাস্তবসম্মত? এই দ্বন্দ্বই তাকে আরও আকর্ষণীয় রাজনৈতিক চরিত্রে পরিণত করে। হাসনাত আবদুল্লাহ শুধুমাত্র একজন নেতা নয়, তিনি একটি সময়ের প্রতীক। তার গল্প দেখায় কিভাবে একজন সাধারণ ছেলে শৈশবের গ্রাম থেকে উঠে এসে জাতীয় রাজনীতির মঞ্চে দাঁড়ায়। এটি একটি প্রজন্মের গল্প, যারা আর ভয় পায় না, যারা প্রশ্ন করতে শেখে, যারা অন্যায় মেনে নিতে চায় না। ইতিহাস এখনও লেখা হচ্ছে এবং হাসনাত সেই ইতিহাসের অংশ। কারণ কখনো কখনো ইতিহাস বড় ভাষণে তৈরি হয় না, এটি তৈরি হয় ক্লাসরুমে, রাজপথে এবং সেই সব মানুষের কণ্ঠে যারা প্রথমবার বলছে, আমাদের কথাও শুনতে হবে।